শুক্রবার এলেই যখন বাইরে বের হই, দুবাইয়ের রাস্তায় যেমন ডেরার সাইড বা কারামার সাইড কেমন খুব বেশি আলো এবং জনারণ্য থাকে, আর সব জায়গায় যেন একটা উৎসব উৎসব ভাব, আলোকিত, যে কোনো আলোকিত ঝলমলে বাড়িঘর, আলোকিত রাস্তাঘাট, মানুষজন চলাফেরা সব কিছু দেখলে না মনে হয় জীবনটার মধ্যে অনেক গতি আছে। আর কোথাও যদি অন্ধকার অন্ধকার থাকে, ডিম লাইট, মানুষজন চুপচুপ বসে আছে, তো সেই জায়গাটা ভালো লাগে বিশেষ বিশেষ মুহূর্তে। কিন্তু সবসময় জনাকীর্ণ
হ্যাঁ, এটার নাম হচ্ছে Bania Square station.
মানে গমগমে, যেই বাংলা ভাষায় বলে গমগমে, বানিয়া স্ট্রিট না,
Bania Square station.
সেরকম সুন্দর জায়গা দিয়ে আমি আর হারুন এখন পাস করছি। এটা হচ্ছে ডেরার বানিয়া স্ট্রিট, বানিয়াস রোড বলে। আর রোজার সময় আমরা প্রায় এখানকার কোনো কোনো মসজিদে আসতাম ফ্রি ইফতারি খাওয়ার জন্য। মানে এখানের মসজিদ, সবগুলা মসজিদেই বিভিন্ন মানে এখানে প্রচুর আরবদের থেকে, গভর্নমেন্ট থেকে, অনেক কোম্পানি থেকে ইফতারি, খুব শাহি শাহি ইফতারি। যেমন এক একটা মসজিদে হয়তো 1000 2000 পিপল, এদের জন্য এরকম কোনো কোনো মসজিদে 10,000ও করে। যেমন আবুধাবির যে মসজিদ আছে ওখানে 50,000 লোকের ইফতারি রেডি করা হয়। তো এরকম ইফতারি খেতে আসতাম, এরকম ফ্রি ইফতারি খেতে খুব ভালো লাগতো। সবসময় বাসায় বসে থাকতে ইফতারি রেডি করে সবসময় ভালো লাগতো না, মাঝে মাঝে করতাম। আবার অ্যাট the same time মসজিদে নামাজ টামাজ পড়ে চলে যাওয়া যায়। তো আমরা এখন ডেরার দিকে এসেছি। আমাদের এখানে আমাদের ক্লিনিক আছে, মেডিকেল ক্লিনিক, তো ওই সাইডটাতে আসছি। এখন রোডটা একটু অন্ধকার অন্ধকার সাইডে চলে আসে, কারণ এখন বাজে প্রায় রাত 9:45, অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে। আর মেইন রোডে ছিলাম এতক্ষণ, মেইন রোড থেকে আমরা এখন সাইড রোডে এসেছি। কিন্তু তুমি না যাবা ইয়েতে, ওই বাংলাদেশ 14 গ্রাম রেস্টুরেন্ট আছে এখানে, তো আমরা 14 গ্রাম রেস্টুরেন্টে যাবো ইনশাল্লাহ, আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট। সেদিনও আসছিলাম, তবে আজকেও আমরা সারাদিন বাইরে বিভিন্ন কাজে ছিলাম। এখন আর মোটেও ইচ্ছা করছে না যে বাসায় যেয়ে কিছু রান্না করে খাই। বাসায় গিয়েছিলাম, তো সেখান থেকে আরেকটা কাজ সেরে যথারীতি চলে আসলাম আমাদের রেস্টুরেন্ট, মানে বাংলাদেশে যে রেস্টুরেন্ট আছে এখানে দুই তিনটা, একটা হচ্ছে বেশ ভালো। আর এখন গাড়ি পার্কিং নিয়ে মহা ঝামেলা, এই যে ডেরাতে একদমই পার্কিং পাওয়া যায় না, সবাই এখন রাতে পার্মানেন্ট পার্কিং করে রাখছে হোল নাইটের জন্য। হারুন এখন পার্কিং খুঁজবে, তবে এখানে পার্কিং আছে, কোনো কোনো কেউ কেউ পার্কিং একদম পুরা কোম্পানি অনুযায়ী রেন্ট করে, পুরা একটা পার্কিংয়ের জায়গা, ওখানে পার আওয়ার 10 দেরহাম। এরপরে 1 মিনিটও গেলেও সেটা আরও 10 দেরহাম, মানে প্রতি ঘন্টায় 10 দেরহাম। এবং 1 মিনিটও যদি বেশি চলে যায় 1 ঘন্টার, সেটা 20 দেরহামই দিতে হবে। তো আমরা সেরকম পার্কিং পাওয়ার জন্য যাচ্ছি। এই এরিয়াটায় প্রচুর ট্যুরিস্ট আছে, প্রচুর আফ্রিকান, তারপর পাকিস্তানি, প্রচুর অন্য দেশের আরব, ওমানি। কারণ ডেরা জায়গাটাই হচ্ছে সব সুভেনির, শোপিস, সমস্ত গিফট কেনার জন্য খুব ভালো জায়গাটা। ভালো ভালো দোকান আছে, অনেক রকমারি ছকমকে চকমকে দোকান দিয়ে ভর্তি। আর এখানে অনেক হোটেল আছে, আবাসিক হোটেল, যেখানে ট্যুরিস্টরা এসে থাকে একটু রিজনেবল প্রাইসে, যেগুলো ডাউনটাউনে অনেক বেশি প্রাইস হয়ে যায়। আমার সামনে একটা গাড়ি যাচ্ছে, একদম স্লো স্লো করে যাচ্ছে। আর এই রাস্তাটা এত চিপাচিপি যে এই যে এখানে বিভিন্ন আফ্রিকান মহিলা যাচ্ছে, আর বিভিন্ন জাতের মানুষ তো আছেই। তো এই দুবাই এটা হচ্ছে মিডল ইস্টের হলিউড বলা যায়। এখানে কাপড় বা বর্ণ, ধর্ম এসবের এমন কিছু বৈষম্য দেখা যায় না। তবে এখানে অলিতে গলিতে একটু পরপর মসজিদ, আজান শোনা যায়। যারা ধার্মিক ধর্মপ্রাণ মানুষ তারা যে মসজিদে নামাজ পড়ে। আমাদের ক্লিনিকটা হচ্ছে এই গলিতে। এই গলিটা হচ্ছে একটা বাস এটাকে আটকে রেখেছে। এই গলিতে হচ্ছে আমাদের মেডিকেল ক্লিনিক। এই যে এই গলিতে থাকবে। আর হচ্ছে এখানে একটা স্ট্যাম্প আছে, স্ট্যাম্পের দোকান। আর আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো আপাতত রেখে দিচ্ছি এখন। আল্লাহ হাফেজ।